আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে ডিজিটাল ডিভাইস তৃতীয় অধ্যায়ের অর্থাৎ logic gate সম্পর্কিত একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেক সময় পরীক্ষায় আসে, সেটা হচ্ছে নর গেট ব্যবহার করে হাফ অ্যাডার বাস্তবায়ন। নর গেট একটি সার্বজনীন logic gate, যেটি দ্বারা যে কোনো logic gate বাস্তবায়ন করা যায়, যে কোনো লজিক সার্কিট বাস্তবায়ন করা যায়। তো এই ক্ষেত্রে নর গেট দ্বারা আমরা হাফ অ্যাডার কীভাবে বাস্তবায়ন করতে পারি সেটি আলোচনা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। আচ্ছা, এই নর গেট এর মাধ্যমে আমরা যখন হাফ অ্যাডার বাস্তবায়ন করব, সেই ক্ষেত্রে একটি বিষয় বলে রাখি, হাফ অ্যাডারের কিন্তু দুইটা ইনপুট দুইটা আউটপুট, বিশেষ করে আউটপুট দুইটা, তার মানে কি দুইটা লজিক গেটের সমন্বয়ে হাফ অ্যাডার তৈরি করা হয়। একটি হচ্ছে এক্স অর গেট, আরেকটি হচ্ছে অ্যান্ড গেট। এক্স অর এবং অ্যান্ড এই দুইটার সমন্বয়ে হাফ অ্যাডার তৈরি। তো প্রথমে আমি যদি মনে করি হাফ অ্যাডারের দুইটা আউটপুট কি কি মনে আছে, এ বি যদি ইনপুট হয় আউটপুট হবে এস আর সি হতে পারে, তাহলে এস এর মান হবে এ এক্স অর বি আর সি এর মান হবে এ বি। আমরা যারা হাফ অ্যাডার ইতিপূর্বে আমরা আলোচনা করেছি তখন হয়তো দেখেছি। তাহলে আমরা জানি এস সমান এ এক্স অর বি, এটা একটা আউটপুট, আর সি সমান এ বি, সেজন্য একটা এক্স অর গেট আর একটা অ্যান্ড গেট দুইটা মিলে হাফ অ্যাডার তৈরি করা হয়। এখন এ এক্স অর বি এর একটা কিন্তু বিভাজন উপপাদ্য রয়েছে, সেটা হচ্ছে A not B plus A B not. এই যে A not B plus A B not, এটা সমান এইটা, এটা আমরা জানি। এখন এইটাকে আমাদের একটু সরলীকরণ করে এমন একটা পর্যায়ে আনতে হবে যেটা দ্বারা সব নর গেট বাস্তবায়ন করা যাবে। এখন নর মানে কি, প্লাসের উপরে নট থাকবে, তাহলে এই যে এখানে ইনটু আছে দুইটার মাঝখানে, এটাকে প্লাস বানাতে হবে, আবার প্লাসের উপরে নট দিতে হবে, এই প্লাসের উপরেও নট দিতে হবে, তাই না? এখন আমি যদি এটার উপরে নট দিতে চাই, এক্সট্রা not দিতে পারবো, কিন্তু ডাবল দিতে হবে, একটা দেওয়া যাবে না। এটা আমি লিখে নিলাম, নিচে যা আছে হুবহু লিখে নিলাম। তো দুই দিকে আমরা ডাবল not নিতে পারি। এই যে লক্ষ্য করি, এটা লিখলাম, এটার উপরে ডাবল not নিলাম, এটা লিখলাম, এটার উপরে ডাবল not নিলাম। ডাবল not যে কোনো স্থানে নেওয়া যাবে সরলীকরণের সুবিধার্থে, কারণ আমরা জানি এ ডাবল not সমান এ, তাহলে এটার উপরে ডাবল not মানে কি এটা ফিরে পাবো, আবার এটার উপরে ডাবল not মানে কি এটা ফিরে পাবো, অর্থাৎ ডাবল নটের ফলে মানের পরিবর্তন হয় না। তাই আমরা অঙ্ক করার সুবিধার্থে ডাবল not নিয়েছি। এখন এবার এই যে নিচের নটটা যদি আমি ভাঙ্গি, তাহলে এর উপরে নট এবং বি এর উপরে নট হবে, আর এখানে প্লাস হবে ইন্টুর পরিবর্তে, তাহলে এর উপরে ডাবল not হবে। এই যে লক্ষ্য করি, এটা যা আছে ইন্টুর পরিবর্তে প্লাস হওয়ার কারণে এই নটটা ভেঙে দুই খণ্ড হলো, আবার এই এখানে ইন্টু ছিল, ইন্টুটা প্লাস হওয়ার কারণে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, আর উপরের নট যা আছে রেখে দিলাম, যা আছে রেখে দিলাম। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, নিচের লাইনটা আমি পরে বোঝাচ্ছি, আগে উপরেরটা বোঝাই।
এই যে এ not be আগে ছিল, কিন্তু ইনটুর পরিবর্তে প্লাস, ডি মর্গানের যে দ্বিতীয় উপপাদ্য সেখানে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল। তো এই গুণের পরিবর্তে যদি আমি এখানে যোগ করি, অর্থাৎ অ্যান্ডের পরিবর্তে যদি অর লিখি, যোগ লিখি, গুণের পরিবর্তে যোগ লিখি, লেখা যাবে, কিন্তু এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে। এই প্লাসটা মাঝখানে ছিল রেখে দিলাম। আবার এই ইনটুর পরিবর্তে যদি প্লাস লিখি, তাহলে এই ইনটুর উপরে যে নটটা আছে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে, আর উপরে যে নট রেখে দিয়েছি এই উপরের নটটা আমরা রেখে দিয়েছি। এখন এই অবস্থা থেকে পরের লাইনে কি কি পাবো? পরের লাইনে এখানে এ এসছে, আর এখানে বি not আছে, আর এখানে এ not R B double not মানে বি, আর এই নটটা এখানে রেখে দিলাম। ভালো করে লক্ষ্য করি পরের লাইনটা কি হলো। পরের লাইনে এ ডাবল নটে এ হয়, বি not রেখে দিয়েছি, আর এই উপরের নটটা তো আছেই, প্লাস রেখে দিলাম, এ not B double নটে বি, আর এই নটটা রেখে দিলাম। এখন এই অবস্থা যদি আমি লজিক সার্কিট অঙ্কন করি, প্লাসের উপরে নট মানে কি, এটি দ্বারা নর গেট অঙ্কন করা যাবে, এই প্লাসের উপরে নট এটি দ্বারাও নর গেট অঙ্কন করা যাবে, বাট এই মাঝখানের প্লাসের উপরে কিন্তু নট নাই। মাঝখানের প্লাসের উপরে নট না থাকলে নর গেট তো হবে না, তাহলে এই প্লাসের উপরে নট দিতে হবে, কিন্তু একটা দেওয়া যাবে না, দিলে ডাবল দিতে হবে। সেজন্য আমরা এই লাইনটা আবার তুলে নিলাম, হুবহু যা আছে তুলে নিলাম, এই যে যা আছে হুবহু এখানে তুলে নিয়ে এখানে ডাবল not দেওয়া যাবে, কারণ ডাবল not যে কোনো স্থানে দেওয়া যায়। এইটা দিয়ে যদি এখন লজিক সার্কিট আঁকি, সবগুলা নর গেট হবে। এটা আমি একটা কাজ করি, পরের পেজে এটা নিয়ে যাই, এখানে জায়গা হবে না। ও আরেকটা আছে তো, আরেকটু আছে বাকি আছে, সেটা হচ্ছে ওই যে প্রথমে বলেছিলাম আমরা তো হাফ অ্যাডারকে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতেছি। তো হাফ অ্যাডারের দুইটা আউটপুট, একটা এস যেটির মান সরলীকরণ করে আমরা এই পর্যন্ত এসেছি, আর আরেকটা আছে সি, সি এর মান হচ্ছে এবি, মানে সি এর মান হবে অ্যান্ড গেট, গুণের গেট। তো সি সমান এবি, সি মানে ক্যারি, এখানে সি হচ্ছে ক্যারি আউটপুট যার মান হবে এবি। তো এ বিকে যদি আমি নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই, তো এই এবি তুলে নিই, এখানেও এটার উপরে ডাবল not দিতে হবে। এবারে নিচের নটটা যদি ভাঙ্গি তাহলে হবে এই যে এ not be not, এই নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ইন্টুর পরিবর্তে প্লাস হয়েছে, আর উপরের নটটা রেখে দিয়েছি। আমি আবারও বলছি, এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে কি হয়েছে, ইন্টুটা প্লাস হয়েছে, আর এই উপরের নটটা যা ছিল তাই রেখেছি। এইবার আমরা এইটা দিয়ে আর এইটা দিয়ে লজিক সার্কিট অঙ্কন করব। এখানে জায়গা হবে না, পরের পেজে নিয়ে যাচ্ছি।
এই যে নিয়ে আসলাম। এখন এইখানে এ আর বি দুইটি ইনপুট, নর গেট দ্বারা গঠিত লজিক সার্কিট নিম্নরূপ। এ আর বি দুইটি ইনপুট, এ আর বি দিয়ে সব কিছু হবে। তো আমরা একটা লাইন টানবো, নাম দিব এ, আরেকটা লাইন নিব, নাম দিব বি, দুইটি ইনপুট লাইন এখানে আমরা ব্যবহার করতেছি। এবার লক্ষ্য করি বি not এর সাথে এ যোগ হবে, তার উপরে নট হবে। তো বি নটকে আমরা, আচ্ছা আমি এ আগে টেনে নিলাম, এই যে এটা হচ্ছে এ, এ থেকে শুরু করছি না, তো এই লাইনটা এ, এর সাথে বি not যোগ হবে, কিন্তু বি নটকে উপস্থাপন করতে হবে নর গেটের মাধ্যমে, নরের মাধ্যমে। বি নটকে আমরা নটের মাধ্যমে উপস্থাপন করতে পারি, যেটি হবে মৌলিক logic gate. বাট এখানে আমাদের সবগুলি যেহেতু নর গেট হবে, তাই বি নটকে নরের মাধ্যমে উপস্থাপন করা যায় কিভাবে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। বি এক, এখানে একটা লাইন নিলাম, বি একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, বি ডাবল করে নিলাম এখানে, ফলে কি হলো, বি আর বি যোগ করে এইখানে একটা বি হবে, এই বি আর এইটা বি আর বি যোগ হয়েছে, যোগের জন্য একটা বি হয়েছে, বি আর বি যোগ করে একটা বি, আর এই নটের জন্য উপরে নট, তার মানে কি এটার আউটপুট বি not হবে। কেন হবে আবার বলছি, বি আর বি যোগ করে একটা বি, তারপরে এই নট। এবার এইটার সাথে এটা যোগ করব, এই যে এ এর সাথে বি not যোগ হবে, তাহলে উপরে তুলে নিতে পারি। এখানে আমরা আরও একটি যোগ করার জন্য আর গেট অঙ্কন করব, এই যোগটার জন্য, তার উপরে এই নট, এইটা যেটা আউটপুট পেলাম সেটা হচ্ছে এই টোটালটা এ বি not তার উপরে not, A plus B not তার উপরে নট, টোটালটার আউটপুট পেলাম। এই যে এটা হচ্ছে এ, এইটা হচ্ছে প্লাস, এইটা হচ্ছে বি not, আর এই নটের জন্য উপরের পূরক। এবারে এইটা দিয়ে আঁকবো এ নট, এই যে মাঝখানে প্লাস আছে, প্লাসটা সবার শেষে অঙ্কন করব, সবার শেষে অঙ্কন করব, কারণ আমরা ধাপে ধাপে ছোট থেকে করতে করতে যাব। আগে এইটা আঁকবো, তারপরে এই দুটো যোগ করে এইটা, সবার শেষে এইগুলা। এবার এ নট, এ নটকে আমরা এইভাবে উপস্থাপন করব। এ দুইবার লাইন করে আমরা এ আর এ যোগ করে একটা এ, তার উপরে নট, আবার বি আছে, বি এখানে বি থেকে লাইন টানবো, এই দুটো মিলে যোগ হবে, যোগ হয়ে তার উপরে এই নট। এবার লক্ষ্য করি এই চিত্রের আলোকে আমরা এইটার মান পেয়েছি এইটা, আর এটার মান পেয়েছি এইটা। এখন এই দুইটার মান কিন্তু প্লাস হয়েছে, প্লাস, তো আমরা একটু ছোট করব, ছোট করে এই প্লাসের জন্য আর গেট অঙ্কন করব, এই প্লাসের উপরে আবার এই নট, তাহলে কি হলো, এখন আমরা এইটা লিখব প্লাস এইটা লিখবো, তার উপরে একটা নট লিখবো। এই যে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, একটা নট হলো। এবার এই আর একটা ডাবল not আছে না, এই উপরের নটটা অঙ্কন করার জন্য এই একটা ইনপুট ব্যবহার করে আমরা ডাবল করে নিয়ে আবার এখানে আর একটা নর গেট অঙ্কন করব, যেটি হবে টোটালের মান। এখানে কিন্তু ডাবল হবে, কারণ এই লাস্টের যে আউট not এটা হচ্ছে এইটা। তো হাফ অ্যাডারে আমরা জানি যে দুইটা আউটপুট, একটা এস যার মান সরল করে আমরা এটা পেয়েছিলাম, এস এর মান আমরা এইভাবে উপস্থাপন করলাম নর গেটের মাধ্যমে। এখানে সবগুলো কিন্তু নর গেট হয়েছে, সব নর গেট। হাফ অ্যাডারে আর একটা আউটপুট ছিল সি, সি এর মান পেয়েছিলাম এইটা, কিন্তু এই যে এটা পেয়েছিলাম সি এর মান ক্যারি আউটপুট, এটা দিয়ে আবার আমরা আরেকটা নিচে অঙ্কন করব এ not R B not. আর এ নটটা আমরা এইভাবে উপস্থাপন করব, কারণ এ নটকে আমরা নর গেটের মাধ্যমে উপস্থাপন করব। এটা হচ্ছে এ নট. এরপরে বি not, এটা বি, বি নটকে আমরা এইভাবে উপস্থাপন করব, এটাও বি এটাও বি, দুইটা বি যোগ করে একটা বি, তার উপরে নট. এবার এ not R B not দুইটা মিলে কিন্তু যোগ হয়েছে, যোগ করার জন্য আবার আমরা একটু ছোট করব, যোগ করার জন্য অর গেট অঙ্কন করব, অরের সাথে নট যুক্ত করে এইটা যোগ করে তার উপরে এ নট, অর্থাৎ আমরা এ নট এইটা বি not এইটা দুইটা মিলে যোগ হয়েছে, যোগ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে। এইভাবে আমরা এই নর গেটের মাধ্যমে হাফ অ্যাডার বাস্তবায়ন করতে পারি। আমি আবার বলছি, লক্ষ্য করি, হাফ অ্যাডারের দুইটা output S X OR gate, যেটা সমীকরণ করে আমরা এই উপরের অংশটা পেয়েছিলাম সেটা দ্বারা বাস্তবায়ন করলাম। আর হচ্ছে সি এ বি, সে এ বিকে সরল করে আমরা এটা পেয়েছিলাম, যেটি দ্বারা আমরা এইটা বাস্তবায়ন করলাম, যেটা এটা হচ্ছে সি এর মান আর এটা হচ্ছে এস এর মান। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। তো পূর্বের ক্লাসে আমি হাফ অ্যাডারের সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম, সেই ক্লাসগুলো হয়তো তোমরা দেখেছো। তো পরের ক্লাসে ন্যান্ড গেট ব্যবহার করে কিভাবে হাফ অ্যাডার বাস্তবায়ন করা যায় এবং দুইটা হাফ অ্যাডারের মাধ্যমে কিভাবে একটা ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়, এগুলি আলোচনা করার চেষ্টা করব। খুব গুরুত্বপূর্ণ আলোচনা, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।